বিউটি উইথ ব্রেনের চমৎকার উদাহরণ ডক্টর তাসনিম জারা। স্বাস্থ্য সংস্থার বিভিন্ন পরামর্শ অথবা টিপসের জন্য যারা অনলাইনে ঘাটাঘাটি করে তাদের কাছে তিনি পরিচিত একটি মুখ। সারা বিশ্বে ছড়িয়ে থাকা বাংলাভাষী মানুষের কাছে নির্ভরযোগ্য একজন স্বাস্থ্য পরামর্শক হয়ে উঠেছেন বাংলাদেশের এই তরুণী। আমাদের দেশ তো বটেই, পাশের দেশ ভারতেও ডাক্তার তাসনিম জারার অসংখ্য ফ্যান ফলোয়ার রয়েছে। সম্প্রতি বৈষম্য বিরোধী ছাত্রদের নেতৃত্বে গঠিত হওয়া Jatiya Nagorik Committee তে একজন সদস্য হিসেবে যুক্ত হয়ে আরও একবার আলোচনায় উঠে এসেছেন যুক্তরাজ্য প্রবাসী এই চিকিৎসক। অনলাইনে তার ভিডিওগুলো দেখে থাকলেও অনেকেই তার পরিচয় সম্পর্কে বিশেষ কিছুই জানেন না। তাসনিম জারার জন্ম ঢাকা জেলায় উনিশশো পঁচানব্বই সালে। পড়াশোনা করেছেন ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজে। এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে এইচএসসি পাশ করার পরে তিনি পুরো দমে মেডিকেল ভর্তি পরীক্ষার প্রস্তুতিতে লেগে পড়েন। শৈশব থেকেই তার স্বপ্ন ছিল ডাক্তার হয়ে আর্তমানবতার সেবা করা। ঢাকা মেডিকেল কলেজে চান্স পাওয়ার মাধ্যমে নিজের সেই স্বপ্নের পথে উড়াল দেন তাসনিম জারা। ঢাকা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জনের পর সেখানেই চিকিৎসক হিসেবে যোগদান করেন। এরপর কিছুদিন অ্যাপোলো হাসপাতালেও চিকিৎসক হিসেবে রোগীদের সেবায় নিয়োজিত ছিলেন এই মেধাবী তরুণী। পরবর্তীতে এভিডেন্স বেসড মেডিসিনে এমএস ডিগ্রি লাভের জন্য যুক্তরাষ্ট্রের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন ডাক্তার তাসনিম জারা। অক্সফোর্ড হতে কৃতিত্বের সাথে এমএস ডিগ্রি অর্জন করেন তিনি। দু হাজার একুশ সালে তাকে ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে শিক্ষিকা হিসেবে নিয়োগ দেওয়া হয়। বর্তমানে ক্লিনিক্যাল সুপারভাইজার হিসেবে বিশ্ববিদ্যালয়টির চতুর্থ, পঞ্চম ও ষষ্ঠ বর্ষের মেডিকেল শিক্ষার্থীদের পাঠদানে নিয়োজিত আছেন বাংলাদেশের এই কৃতি সন্তান। ডাক্তার তাসনিম জারার জনপ্রিয়তার মূল নিয়ামক সোশ্যাল মিডিয়া। অনলাইন প্ল্যাটফর্মের সহজ বাংলায় ভিডিও তৈরির মাধ্যমে মানুষকে স্বাস্থ্য সচেতন করে তোলার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন তিনি। হয়ে উঠেছেন লাখো মানুষের ভিজিট ফ্রি ডাক্তার। ফেসবুকে তার পঞ্চাশ লক্ষের কাছাকাছি ফলোয়ার রয়েছে। তাছাড়া তার ইউটিউব চ্যানেলও রয়েছে একচল্লিশ লাখের বেশি সাবস্ক্রাইবার। ইউটিউবে প্রায় ত্রিশ কোটিরও বেশি মানুষ তার স্বাস্থ্য সুরক্ষা সম্পর্কিত ভিডিওগুলো দেখেছে। চুল পড়া থামানোর ঘরোয়া উপায়, গ্যাস্ট্রিকের ঘরোয়া সমাধান, অ্যালার্জি নিয়ন্ত্রণে রাখার উপায়, ত্বক সতেজ রাখা, উকুন দূর করার ঘরোয়া টোটকা, ওজন বাড়ানোর সহজ উপায় সহ আরও নানা বিষয়ে ভিডিও তৈরি করে স্বাস্থ্য সচেতন মানুষদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন ডাক্তার তাসনিম জারা। স্বাস্থ্য সুরক্ষা সম্পর্কিত যে কোনো পরামর্শ অথবা টিপস ফেসবুক কিংবা ইউটিউবে সার্চ করলে তার ভিডিওগুলোই সবার আগে আসে। মূলত দু হাজার বিশ সালে করোনাকালীন সময়ে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে যাত্রা শুরু করেছিলেন ডাক্তার তাসনিম জারা। সে সময় ইংল্যান্ডের একটি হাসপাতালে জরুরি বিভাগে কর্মরত থাকা অবস্থায় তিনি লক্ষ্য করেন অনলাইনে অনেকেই ভুল তথ্য সংবলিত হেলথ কেয়ার ভিডিও শেয়ার করছে। তাই সঠিক তথ্য দিয়ে মানুষকে স্বাস্থ্য সচেতন করে তোলার লক্ষ্যে ভিডিও বানানো শুরু করেন তিনি।
এভাবেই দেখতে দেখতে চিকিৎসক হতে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর বনে যান এই উদ্যমী নারী। ব্যক্তিগত জীবনে একজন সুশীল ও মার্জিত স্বভাবের মানুষ ডাক্তার তাসনিম জারা। তিনি কখনো মাত্রাতিরিক্ত সাজগোজ পছন্দ করেন না। নিজের প্রতিটি ভিডিওতেই সাধারণ বেশভূষায় দর্শকের সামনে উপস্থিত হন এই চিকিৎসক। এমনকি নিজের বিয়ের দিনও প্রচলিত উচ্চাভিলাষী সাজসজ্জা না করে দাদির উপহার দেওয়া পুরনো শাড়ি পরেই বিয়ের পিঁড়িতে বসেন ডাক্তার তাসনিম জারা। তার স্বামী খালেদ সাইফুল্লাহ তার এমন সাহসী পদক্ষেপকে উৎসাহ জানায়। স্বাভাবিক বা সাধারণভাবে চলাফেরা করেও যে অসাধারণ হয়ে ওঠা যায় তার এক জলজ্জান্ত উদাহরণ ডক্টর তাসনিম জারা। তিনি শুধু একজন চিকিৎসকই নন, বরং এদেশের একজন গর্বিত সন্তান। ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।